তো প্রতিদিন বন্ধুর সাথে দেখা করার জন্য নদীর কুমির চলে আসে নদীর কিনারে। বানর তো গাছের আঘাত, কথাবার্তা হয়। এখন একদিন কুমির বলতেছে, কুমিরের মতলব খারাপ, কুমির বন্ধুত্ব তো করছে অনেকদিন ধরে, এখন বলতেছে, বন্ধু তুমি আমার ফিডো একদিন উঠো না, আমি তোমার নদীর হি ফারে না দেই, হি দেশের জগৎটা দেখিয়াও নাকি একদিন। বানরের হয়তো কথা তো ঠিক, আমার বন্ধু না থাকলে তো এই নদীও পারিতে পারতাম না, এই পারে জীবনও যাইতো পারতাম না, তো এই দেশটা তো দেখার দরকার আছে। তো বেটা বন্ধুরে বিশ্বাস কইরা এক লাফে জাম গাছের আঘাত থেকে নিচে লাইমিয়া টাস করে উঠে গেছে গা কুমিরের পিঠে। কুমির বেটা এক টান মাইরা মধ্য নদীত গা দাঁড়াইছে, দাঁড়াইয়া কইতাছে, বন্ধু আমি তো তোমার এই পারে নিবার লাগে আনছি না, আমি তো তোমার জানটা খাইবার লাগে আনছি। কিটা খাইবার লাগে আনছে? জানটা খাইবার লাগে আনছি। বানরে হয় মহাবিপদে পড়ে গেলাম, অতদিন বুঝি বন্ধুত্ব করলাম ওই এমন লোকের সাথে যে আমার মাঝ নদী তাই না কয়, এখন আমার বলে কলজাটা খাইতো, জানটা খাইতো। তো বানর চালাক, বানরে হয় দোস্ত কইছো কথা ঠিক, তোমার মতো বন্ধুরে যদি আমার জান না খাওয়াইতে খাওয়াইতাম খারে, কিন্তু সমস্যা তো একটা হইছে। বলে কি সমস্যা? বলে সমস্যা হইলো আমার জান তো জাম গাছের আঘাত তুই আইছি, জাম কোনা ন জাম গাছের আঘাত তুই আইছি, তখন তো এটা না আনলে তুমি যে আগে আমারে হইতা তা আমি আনতাম সাথে, তুমি খাইলে সমস্যা আছিল না। এখন আমার জান তো আমি আনছি না, জান তো তুই আইছি জাম গাছের আঘাত, এখন জান তোমার কেমনে খাওয়াই? তুমি এক কাজ করো, আমার জাম গাছের কিনারে লইয়া যাও, আমি আবার গাছে উঠটা আমার জানটা লইয়া আসি। কুমিরে হয় কথা তো ঠিক, আমার বিশ্বাস করে যেহেতু আইছে, এখন তার জান আমি খাইতে চাইতেছি, হয় জান জাম গাছের আঘাত তুই আইছে, তে আচ্ছা ঠিক আছে। আবার এক টানে আইছে জাম গাছের গোড়া, আইছে যাওয়া মাত্রই বানর এক লাফে আবার গাছের আঘাত। বানরের গাছের আঘাত উঠতে হয়, বুখা কুমির, কোন প্রাণী কি তার প্রাণ থেকে আলাদা জান তুইয়া যাইতে পারে কোন হানো? তুমি কি এই ধরনের বন্ধু, স্বার্থপর বন্ধু তুমি, তুমি আমার জান খাইতেছিলাই? এখন কুমিরে কয় হায় হায় কি কাজ করলাম রে, অতদিন বন্ধুত্ব হইরা বন্ধুর জানটা খাইতে পারলাম না। এখন বানরের জান কোনানো তুইয়া গেছিল? জাম গাছের আঘাত। আসলে কি জাম গাছের আঘাত? জান তো তার অন্তর, তার সাথে তার জান, তার কলব, তার সাথে তার অন্তর, এটা তো তুইয়া গেছে না, বাঁচার জন্য কইছে ওই কেন তুইয়া গেছে। তা আমরাও এই ধরনের নামাজি আসেনি, নামাজ পড়ে মসজিদ হোক, কিন্তু জান খান হইল বাড়িত, জান খান হইল বাড়িত, জান খান হইল দোকানো, জান খান হইল মোবাইল, জান খান হইল মসজিদ আইসেও তসবিহ পড়তেছে, মানে টিপাইতেছে, ফেসবুক টিপাইতেছে। আসলে কি মসজিদ হইছে? আসলে কি নামাজও? আসলে তো নামাজও না, জানতো তার জাম গাছের আঘাত বানরের মতন, অন্তর থেকে তো মসজিদও আসে নাই। এজন্য হাদিস শরীফের মধ্যে আছে, আল মুমিনু ফিল মসজিদ কাসামাকু ফিল মায়। হন মুমিন ব্যক্তি মসজিদের মধ্যে তদ্রূপ শান্তি পায় যেমনি ভাবে মাছ পানিতে থাকতে শান্তি পায়। মাছ কি শুকনাতে রাখলে তার ভালো লাগবো? ভালো লাগবে না। মুমিন ব্যক্তি ঠিক মসজিদ আইলে ওই ধরনের শান্তি পাইব। আর মুনাফিক ব্যক্তি ওই ধরনের যে মসজিদ আইলে সে শান্তি পাবে না। যেমনি ভাবে খাঁচার ভিতরে যদি কোনো ফাঁকিরে আপনি বন্দি করে রাখেন, এই ফাঁকি কিন্তু অরিজিনাল শান্তি পাবে না। যতই আপনি ময়না ফাঁকি ফালেন, যতই টিয়া ফালেন, আপনার কথায় কথা হোক, বাসায় বাসা শিখুক, কিন্তু অরিজিনাল কি তার শান্তি আছে? অরিজিনাল শান্তি না, কারণ তো সে মুক্ত মনে আকাশে, মুক্ত আকাশে ঘুরাইনি, তার এটা স্বভাব, সৃষ্টিগত স্বভাব, এটাই তার ভালো লাগে। ঠিক মুমিন ব্যক্তি হইল মসজিদে তদ্রূপ যেমনি ভাবে পানির মধ্যে মাছ যদ্রূপ, আর মুনাফিক ব্যক্তি হইল মসজিদে তদ্রূপ যেমনি ভাবে খাঁচার মধ্যে আবদ্ধ পাখি। পাখি খাঁচার মধ্যে আবদ্ধ থাকতে চায় না। মুনাফিক ব্যক্তি মসজিদে আসলো শান্তি পাবে না, তার ভালো লাগবে না, জান আর মসজিদে থাকবে না, জাম গাছের আঘাত থাকবে। এজন্য আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিরা জাহান্নামে যাবে নামাজ পড়াও, যাদের নামাজের ব্যাপারে সে নিজেই বেখবর, নিজেই নিজের খোরা হাত পড়ছে, নিজেই নিজের কেমনে নামাজ পড়তাছে তার কোনো দাঁড় দাঁড়াদি নাই। মানে আনাকুম জানাকুম, আইলাম কুম গেলাম কুম, আজকে হলো জুমাবার, সবাই যায় মসজিদ, আমিও যাইতে হবে, এই হলো সামাজিকতা, এই হিসাবে আয় কি মসজিদ। এখন বউও গাইল্লায়, ছেলে মেয়েও গাইল্লায়, বিদেশ দেশ আছে, বুড়ো হয়ে গেছে, আর আজীবন গেছো অন্য পথে। মানুষ তো সাপ যখন গাতার ভিতরে ঢুকে এই সময় তো সুযোগিয়া ঢুকে, আর আজীবন তো ফেসাইয়া ফেসাইয়া চলছ, উকা শেষ বয়সে গিয়ে মসজিদ আমাও নে, বউও গেলে ফুলেও গেলে সবাই গেলে, ওই আয়াকে সামাজিকতায় মসজিদ। আসলে মনটা কি আয় না, মনটা কি আইলে ভালো লাগবো, অন্তর ঠান্ডাও লাগবো, অন্তরের মধ্যে শান্তি পাইবেন, দুনিয়া আখেরাতে শান্তি হইব নামাজ পড়লে। আল্লাহ বলেন যারা সর্বদা নামাজ পড়ে তাদের কলবের মধ্যে আমি প্রশান্তি নাজিল করি, এরা বিপদে আপদে ধৈর্য ধারণ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সর্বদা নামাজ পড়তাম নি না মাঝে মাঝে? সর্বদা নামাজ পড়তাম। আল্লাহ যেন আমাদেরকে সর্বদা নামাজ পড়ার তৌফিক দান করেন। কত উপকারিতা বলবো নামাজের। নামাজের নামাজের আরেকটা উপকারিতা হলো নামাজ একটা ব্যায়াম, আপনি ধরে নিতে পারেন একটা ব্যায়াম।
আজকে তো অধিকাংশ ডাক্তাররা মানুষ মানুষের বেশি বেশি রোগ হইলে ডায়াবেটিস রোগ হয়, আর হাঁটতে থাকো হাঁটতে থাকো বলে না। নামাজও আপনার একটা ব্যায়াম। আপনি যখন আল্লাহু আকবার বললেন সোজা হয়ে দাঁড়াতে হবে, আপনি রুকুতে গেলেন পিঠটা সোজা থাকতে হবে, তারপর সামি আল্লাহু লিমান করে সোজা হয়ে দাঁড়াতে হবে, আপনি আবার সিজদা যাইতে হবে, সপ্তম অঙ্গ লাগায় সিজদা করতে হবে, আবার বইতে হবে। এই যে নামাজ পড়তেছেন এই সিস্টেমে, এটা ফুল একটা ব্যায়াম হইতাছে, শরীরের জন্য উপকারী। আপনি ডাক্তারদেরকে জিজ্ঞেস করে দেখবেন উপকারী শরীরের জন্য। কিন্তু আপনি আমরা তো বুঝতেছি না যে এটা আল্লাহর হুকুম, আমরা এই জন্য পালন করি। কিন্তু নামাজ শুধু একটা আল্লাহর হুকুম না, আপনার শারীরিক কসরত হয়, মেহনত হয়, আপনার উপকার হয়। নামাজ আপনাকে আনুগত্য শিক্ষা দেয়। নামাজ আপনাকে কি শিক্ষা দেয়? আনুগত্য শিক্ষা দেয়। আনুগত্য বুঝেননি? কমান্ড। আপনি দেখবেন আমাদের সেনাবাহিনী আছে, আমাদের র্যাব, বিজিবি, পুলিশ বাহিনী আছে। সেনাপ্রধানে যদি বলে আজকে এখানের মধ্যে রোদের মধ্যে দাঁড়ায় থাকো দুই ঘন্টা, সবাই সোজা দুই ঘন্টা দাঁড়ায় থাকবে, এদিক সেদিক তাকাবে না। দাঁড়াইছে দিয়ে দেখবেন আপনি মূর্তির মতন দাঁড়ায় রয়েছে, একটুকু লড়বে না, কারণ সে ব্যায়াম করে প্রস্তুত। যখন কইবে দাঁড়াও, দাঁড়াবে। যখন বলে সামনে চলো, সামনে চলবে। যখন পিছে পিছে, ডানে ডানে, বামে বামে। মানে এই যেভাবে প্রধান আদেশ করতেছে, কথায় কথায় সর্বদা মান্য করে চলতেছে। ঠিক তদ্রুপভাবে নামাজ, ইমাম সাহেব যখন বলেন আল্লাহু আকবার, সবাই নিয়ত বান্দা আল্লাহু আকবার। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে যায়, সমস্ত মানুষ একসাথে রুকুতে চলে যায়।